Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দইস ব্লগে তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। চলো দেখতে থাকো আজকে সারাদিনটা কি করি। সারাদিন বলতে কি বলবো, সারাদিন বলতে আজকে চলে যাচ্ছি বাড়িতে। তোমার অনেক দিন থাকলাম, প্রায় নদিনের মতো থাকলাম। তো কার বাড়িতে যাব, কার বাড়িতে থাকবো মানে বুঝতেই পারছিলাম না। আবার এসে সবার বাড়িতে যাব, তো এখন একদমই টাইম নেই, কারণ সামনে জামাই ষষ্ঠী, তার জন্য। তো দুদিন মানে পরের দিনই জামাই ষষ্ঠী ছিল আর কি। তো সেই মানে সেই ব্লগটা আমি এতদিনে ছাড়ছি, তো আস্তে আস্তে ছাড়ছি, কেননা আমার শরীরটা সেরকম ভালো না, ওর জন্য এডিট টেডিট করতেও মানে প্রবলেম হয় তার এর জন্য আর কি। তো আমার সঙ্গে যাচ্ছে কে, দিদি আর গদন। গদনকে রাখতে এসে আবার গদন চলে যাচ্ছে আমার সঙ্গে। কেন? কারণ দিদির একটা কাজ আছে ব্যাংকে, তো সেই কাজ সারার জন্য দিদি যাবে দুদিনের জন্য। তো ভাবলো যে যে গদনকেও নিয়ে যাই, তো ওর জন্য গদন আবার যাওয়া। তোর মামা বলেছে তাহলে নিয়েই আয়। তো সবাই বললো যে গদনকে তাহলে রাখবি, রেখে আসবি, নিয়েই আয়। তারপরে এদিকে দেখো জাম্বু আমাদেরকে নিতে গেছিলো, নিতে এসে আমরা টোটোতে উঠেও পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। তো সাড়ে নটার মতো আমরা এখন গাড়িতে উঠবো আর সকাল সকাল যাবো, কারণ দিদি গিয়ে কাজটা করবে। অথচ পরে কিন্তু হয়নি কাজটা, মানে পরের দিন করতে, পরের দিন জামাই ষষ্ঠীর জন্য বন্ধ গেছে, তারপরের দিন আবার দিদি আর কি করেছে। তো এদিকে দেখো মানে শিলিগুড়ির মানে কি বাজারে আর কি, বাজার না মানে শিলিগুড়ির শহরে মানে এতটা ভিড়, এতটা ভিড়, কলকাতা তো এর থেকেও ভিড়। তারপরে দেখো বাস স্ট্যান্ডে এসে গেছি, বাস স্ট্যান্ডের থেকে গাড়িও পেয়ে গেছি। আর গাড়িটা কিন্তু এখন ছেড়েও দিবে, কারণ আমরা খুব তাড়াতাড়ি বাস পেয়ে গেছি, একদম মানে ওখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে। তারপরে দেখো অনেকটা রাস্তা পেরিয়ে আসার পর মানে এদিকে গদন হলো ছোলা ভাজা খাচ্ছিলো। তো আমাকে বললো যে মামি খাবা? আমি বললাম দে একটু খাই, ভাল লাগছে না। তো গাড়িতে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপরে একটু ছোলা ভাজা খেয়ে না খেয়ে নিলাম, আর খিদেও পেয়েছে। সকালবেলা সেদ্ধ ভাত রান্না করেছিলাম, ডিম সেদ্ধ আলু সেদ্ধ, তো সেটা দিয়ে খেয়েই আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের এখানে দিদি এসেছে, মানে সেই ব্লগটা আমি মানে আমার করা হয়নি। তো আমাদের এখানে দিদির এসে হাত পা মানে মচকে গেছে, মানে পড়ে গিয়ে বাড়ি যাবে যেদিন তার আগের দিন মচকে গেছে। তারপরে দিদিন দুদিন মানে যায়নি আর কি। তো নানান চাপে আমার আর কোনো ব্লগ করা হয়নি আর কি। তো বুঝতেই পারছো দিদি মানে এমনিতে কাজ করে, তার মধ্যে হাত পা একদম মচকে গেছে, মানে পড়ে গেছিলো, মানে বৃষ্টি হওয়ার পরে এ ঘর থেকে ও ঘরে যাচ্ছিলো আর পড়ে গেছে। তো সেটা আমি শেয়ার করতে পারিনি, তোমাদেরকে বলে দিলাম। তো এদিকে দেখো আমার ফেভারেট চা বাগান, আমার ভীষণ ভালো লাগে, দেখলে মনটা একদম খুশবু হয়ে যায়। তো আর একটা কথা, আমি তো তো কথাটা একটু মনে হয় বেশি বলি, আমি বলতে চাই না, তাও কেন জানি না আসে। তো দেখো আমাদের এখানে চলে এসেছি গ্রামের রাস্তায়। তো আবার দেখো তো বলছি কি অবস্থা।
তো গ্রামের রাস্তায় চলে এসেছি। গ্রামের রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে। আর গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ একদমই আলাদা। এদিকে টোটোতে উঠে পড়েছি, বাড়ির টোটোতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর বাড়িতে গিয়ে কি করি না করি সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন টোটোর থেকে নামবো, চলো। এদিকে তোমাদের দাদাভাই নিতে এসেছে রাস্তায়। তো ওই যে সাইকেলে করে ও টলি টলি নিয়ে যাবে ব্যাগটা, আর আমরা হেঁটে হেঁটে যাব। এদিকে এসে দেখি আদিত্য বিছানায় কি খাচ্ছে, কি কি বলছে, আর কাকাইকে বলছে হেই ভিডিও করো না তো, এত হাসি পাচ্ছিল। মানে দেখো না ওর অবস্থাটা দেখো। আর একটা জিনিস দেখবে তোমরা ফলো করো, ও আমার ঘরে জানালা দিয়ে না কি যেন ডাকছে, কি যেন বলছে। তো আমি না চুপ করে ভিডিও করছি। আরও বসেছে কোথায় জানো, একটা গামলার মধ্যে বসে একাই একাই কি চিন্তা করছে। আমার এত হাসি পাচ্ছিল, মানে কি বলবো, আর একা একা বুদুর বুদুর করছিল। তারপরে আমি ওকে ইশারা করে ডাকি, তারপরে দেখো বাকিটা। উই we we, তুই কি করছিলি রে?
বসে।
একাই এই গামলাতে বসে আছিস? এ ভগবান, এ ভগবান, তোকে ভিডিও বানাই।
কি দেখো?
তুই ওখানে কি বলছিলি একা একা, সেটা আমাকে বল আগে।
তুমি আগে দেখাও,
এইটা সবাইকে বল যে তুই কি বলছিলি, সবাই দেখবে না তোর ভিডিও।
তুমি আগে দেখাও, তোমার
বুঝিস না কেন? তুই আগে বল কি বলছিলি।
তুমি আগে দেখাও।
দেখি দেখি, তাকায় দিকে তাকা তাকা তাকা, একটা হামি দিয়ে দিত ওদেরকে। দেখা দেখা, এদিকে এদিকে এদিকে, ক্যামেরায় ক্যামেরায় হামি দিয়ে দে দে দে, এইভাবে এইভাবে হাত দিয়ে। হুম।